আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দাখিল পরীক্ষার্থী, 2025 সালে যারা দাখিল পরীক্ষা দিচ্ছ, তোমাদের আগামী পরীক্ষা হলো ইংরেজি ফার্স্ট পেপার। তো ইংরেজি প্রথম পত্রের আমরা এখানে সাজেশন দিয়ে দিচ্ছি, এটাই চূড়ান্ত সাজেশন। এই সাজেশনটি ফলো করলে আশা করি খুব ভালো কমন পাবে। তো আমাদের দেওয়া সাজেশন থেকে কিন্তু খুব ভালো কমন আসতেছে, সেটা তোমরা লক্ষ্য করেছো যদি আমাদের সাজেশনটি ফলো করে থাকো। তো এখানে দেখো, এখানে ফার্স্ট সিন প্যাসেজ, তো এখানে আমাদের কয়েকটা সিন প্যাসেজ দিয়ে দিলাম। এখানে তোমরা এগুলা একবার একবার হলেও দেখে নেওয়ার চেষ্টা করবে, কারণ এখান থেকে আশা করি কমন থাকবে। তারপরে দেখো সেকেন্ড সিন প্যাসেজ যেগুলো রয়েছে, এখানে টোটাল 11টা রয়েছে। তো এগুলো যদি তোমরা দেখো ভালো করে, আশা করি এখান থেকে কমন থেকে যাবে ইনশাল্লাহ। তারপরে আমরা চলে যাচ্ছি পরবর্তীতে, দেখো আনসিন প্যাসেজ। আনসিন প্যাসেজের মধ্যে এখানে টোটাল 10টা দেওয়া আছে আনসিন প্যাসেজ। তারপরে এখানে যা যা দেওয়া রয়েছে সবগুলো তোমরা ভালো করে দেখার চেষ্টা করবে। একটু একটু যদি দেখো তোমরা, একবার করেও যদি দেখো তাহলে তোমাদের খুব উপকারে আসবে আশা করি। তারপরে দেখো এখানে ম্যাচিং টেবিল রয়েছে, টেবিলের মধ্যে এখানে কয়েকটি টেবিল তোমাদেরকে দেওয়া হলো। আশা করি এর ভিতর থেকে তোমাদের টেবিল কমন থেকে যাবে ইনশাল্লাহ। তো সবগুলা যা যা দিচ্ছি তোমরা এখান থেকে স্ক্রিনশট নিয়ে নিয়ে তোমরা দাগিয়ে পড়ে নিতে পারো, তাহলে আশা করি কমন থেকে যাবে। দেখো এখানে রিয়ারেঞ্জ তোমাদের যা দেওয়া হয়েছে রিয়ারেঞ্জগুলো তোমরা ভালো করে পড়ো, তাহলে এখান থেকে আশা করি কমন আসবে। তো রিয়ারেঞ্জগুলো তোমরা দেখে নেওয়ার চেষ্টা করো। তার পরবর্তীতে যেখানে আমরা এখানে রাইটিং পার্টে চলে যাচ্ছি, এখান থেকে 50 নম্বর তোমাদের। তো 50 নম্বরের মধ্যে ফার্স্ট অফ অল তোমাদের প্যারাগ্রাফ রয়েছে। প্যারাগ্রাফের মধ্যে এখানে টোটাল 10টা প্যারাগ্রাফ রয়েছে। তো 10টা প্যারাগ্রাফ থেকে এর ভিতর থেকেই কমন থাকবে ইনশাল্লাহ আশা করি। আর একটি বিষয় হলো তোমাদের অনেকেই প্যারাগ্রাফ তোমরা মুখস্থ করতে পারো নাই, তো যারা গুড সাইড ব্যাড সাইড বা এরকম দুইটা প্যারাগ্রাফ দিয়ে তোমরা লিখতে চাও, আমাদের ভিডিও দেওয়া আছে, তোমরা এই ডিসক্রিপশন বক্সেও পাবে, তারপর ভিডিওগুলোও পাবে আমাদের চ্যানেলে। তো সেই ভিডিওটা তোমরা দেখলে আশা করি প্যারাগ্রাফ লিখতে পারবে একেবারে যারা না পারো, আর যারা মুখস্থ করেছো তো করেছো। তারপরে দেখো স্টোরি রয়েছে, কমপ্লিটিং স্টোরি, স্টোরিগুলো এখানে আমরা 11টা স্টোরি দিলাম। তো স্টোরিগুলো তোমরা ভালো করে পড়ার চেষ্টা করবে, আশা করি এখান থেকে কমন থেকে যাবে ইনশাল্লাহ। তারপরে দেখো গ্রাফ চার্ট, গ্রাফ চার্টের মধ্যে তোমাদের এখানে গ্রাফ চার্টগুলো দেওয়া হলো যে কয়টা, এগুলা তোমরা পড়লে আশা করি কমন থেকে যাবে। আর গ্রাফ চার্টেরও আলাদা একটা নিয়ম আছে, সেই নিয়মটা যদি তোমরা না পারো গ্রাফ চার্ট, তাহলে ওই নিয়মে যদি লেখো তাহলে তোমরা আশা করি মোটামুটি ভালোই নাম্বার পাবে। তো সেই নিয়মটাও আমাদের চ্যানেল দেওয়া রয়েছে, সেটাও তোমরা দেখতে পারো। তারপর ইমেল, ইমেল খুব সোজা একটা বিষয় যদি লিখতে পারো আর কি। তো ইমেলেরও আলাদা প্রসেস আছে, এছাড়া তোমরা যদি মুখস্থ করো মুখস্থ করে নিতে পারো। আর তার পাশাপাশি যদি তোমরা শর্টকাট নিয়মে লিখতে চাও তো শর্টকাট নিয়মটা আমাদের ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওটা তোমরা দেখার অনুরোধ রইল। তারপর দেখো শেষে ডায়লগ, ডায়লগটা তোমরা এখানে যে যে ডায়লগ দেওয়া হয়েছে সে ডায়লগগুলো তোমরা ভালো করে পড়বে, আশা করি এখান থেকে কমন থেকে যাবে। তো এই ছিল আজকের সাজেশন ইংরেজি ফার্স্ট পেপার। তো অবশ্যই কিন্তু তোমরা এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবে তোমাদের বন্ধুবান্ধবের কাছে।
আরেকটি বিষয় হলো, আমরা এই সাজেশনটি দিচ্ছি, অনেকেই কিন্তু আমাদের থেকে চুরি করে নিয়ে তারপর তাদের ইউটিউব চ্যানেলে ছাড়তেছে। তো তাদের থেকে একটু দূরে থাকবে, কারণ তারা তো চুরি করে নিয়ে যায়। আসলে দেখবে আমাদের এই লোগোটা দেখো, অনলাইন মাদ্রাসা লেখা আছে। অনলাইন মাদ্রাসা হলো আমাদের ফেসবুক পেজের নাম, একটা হলো অনলাইন মাদ্রাসা, আর আমাদের ইউটিউব চ্যানেলের নাম হলো আমল ও আখলাক। তো ইউটিউব চ্যানেলের নাম আমল আখলাক আর অনলাইন মাদ্রাসা হলো ফেসবুক পেজ। দেখবে এই লোগোটা দেখবে যে তোমরা দেখতে পাবে। অনেকেই কিন্তু চুরি করে নিয়ে যাচ্ছে, তো আল্লাহ তাদেরকে হিদায়ত দান করুক, সেদিকে যাচ্ছি না। তো আশা করি তোমরা এখান থেকে কমন পাবে। আর শর্টকাট নিয়মের ভিডিওগুলো দেওয়া আছে, সেই ভিডিওগুলো তোমরা দেখার চেষ্টা করবে। তো আশা করি প্রত্যেকে উপকৃত হবে। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, আর সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, প্রত্যেকের দীর্ঘায়ু কামনা করে এবং পরীক্ষার ভালো হোক সেই কামনা রেখে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।